50% ডিসকাউন্টে আজকে আপনাদেরকে হ্যান্ড পেইন্টেড শাড়ি আর কিন্তু ব্লক প্রিন্টেড শাড়ি দিয়ে দিব। চারটা সুন্দর সুন্দর শাড়ি আমার কাছে এভেলেবেল আছে এবং এগুলো কিন্তু আমার কাছে এক পিস করে এভেলেবেল আছে। 50% ডিসকাউন্টে যেহেতু শাড়িগুলো দিয়ে দিচ্ছি, তো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। চলুন ফার্স্টেই হচ্ছে ব্লক প্রিন্টেড শাড়িটা দেখি। ওকে, ব্লক প্রিন্টেড শাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে আছে, মেজেন্টার মধ্যে আছে আপনাদের সুন্দর করে এরকম ভেতরে হচ্ছে কালারফুল ব্লক প্রিন্ট করা, কালারফুল ব্লক প্রিন্ট করা, সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন আঁচলেও খুবই সুন্দর করে টার্সেল দেওয়া রয়েছে এবং এগুলো কিন্তু সুতো দিয়ে বাধাই করে দেওয়া টার্সেল, ছিঁড়ে ফিটে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এখন দেখতে পাচ্ছেন মেজেন্টা কালারের মধ্যে ভেতরে হচ্ছে নেভি ব্লু অ্যান্ড ইয়েলোর সুন্দর একটা কন্ট্রাস্ট, পুরো শাড়িতে ব্লক প্রিন্ট করা আছে। তো এইগুলো যা লাগবে একটা স্ক্রিনশট নেন, অর্ডার ডান করেন। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে আঁচল কুচির পোর্শনটা, কুচির পোর্শনটা এরকম স্ট্রাইপ করে করে ওয়ার্ক করা আছে। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো যার যার চাই স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ওকে, এবং প্রাইসটা বলে দিই, 50% ডিসকাউন্টে শাড়িগুলোর প্রাইস আসছে মাত্র 850 টাকা এবং যদি তিনটা এক শাড়ি একত্রে পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছে। শুধুমাত্র এই শাড়ি যে আপনাদেরকে তিনটা পারচেজ করতে হবে এমন না, বাহারি নকশা অনেক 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 শাড়ি ছবি অ্যান্ড ভিডিও পোস্ট করা আছে। তো যেখান থেকে যে শাড়িটা দেখে আপনার পছন্দ হবে সেখান থেকেই তিনটা শাড়ি পারচেজ করলেই ডেলিভারি চার্জটা পুরো ফ্রি। এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লক প্রিন্টেড শাড়ি, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে। এই সুন্দর অরেঞ্জ কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, পাড়টার মধ্যে একটা নেভি ব্লুর একটা সুন্দর মানে স্ট্রাইপ করা আছে, ভেতরে হচ্ছে colourful block printed work, plus হচ্ছে শাড়িটা থাকছে ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ আছে শাড়িটা। এটা হচ্ছে, এটা সুন্দর আঁচলের দিকটা দেখতে পাচ্ছেন, আঁচলের শেষে সুন্দর টার্সেল করা আছে। এটার প্রাইসও থাকছে 850 টাকাও। তো এটা যার চাই একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার ডান করে ফেলতে হবে। ওকে, এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে হ্যান্ড পেইন্টেড শাড়ি। দুটো শাড়ি আছে হ্যান্ড পেইন্টেড, দুটো শাড়ি আছে ব্লক প্রিন্টেড। এখন হ্যান্ড পেইন্টেড শাড়িটার মধ্যে দেখতে পারবেন এটা হচ্ছে সাদার মধ্যে আছে, পুরো শাড়ি জুড়ে দেখেন এরকম সুন্দর করে পাতা ওয়ার্ক করা। হ্যাঁ, পুরো শাড়িতে এরকম সুন্দর পাতা ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট দেখেন কি সুন্দর এক একটা কালার, কি সুন্দর এক একটা কম্বিনেশন, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, তাই না? প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, প্রত্যেকটা আঁচলে টার্সেল করে দেওয়া আছে। এবং এটা যদি পাড়টা আমি দেখাতে চাই, যারা হচ্ছে একটু চিকন পাড়ের শাড়ি পরতে চান তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এবং এখানে কিন্তু একটু সুতোর কাজও করে দেওয়া আছে, পাড়টায় কিন্তু সুতোর কাজ করে দেওয়া আছে, কটন সুতোর কাজ। উল্টা পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, উল্টা পাশটা কিন্তু গায়ে বেঁধার মতো না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। এখন দেখাবো সাদার মধ্যে যেটা দেখালাম ওইটারই আরেকটা কালার হচ্ছে বেগুনি কালার, হ্যাঁ ওইটারই আরেকটা কালার হচ্ছে সুন্দর, এই যে এই কালারটা, এইটা দেখেন এত সুন্দর কালারফুল একটা শাড়ি। পুরো শাড়িতে হচ্ছে আপনাদের হ্যান্ড পেইন্টেড ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটা হচ্ছে দেখেন কালারফুল কালারফুল একদম, মানে লাল আছে এখানে, হচ্ছে অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, ব্লু এর সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা যা লাগবে একটা স্ক্রিনশট নিতে হবে। এবং এই শাড়িগুলো কিন্তু আপনারা হচ্ছে প্রেজেন্টেশন বলেন, ভাইবা বলেন, যে কোনো জায়গায় বা হচ্ছে যে কোনো অফিসিয়াল মিটিং এও কিন্তু শাড়িগুলো সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। ওকে, খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। প্রাইসও থাকছে মাত্র 850 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমি যে শাড়িটা এখন পরে আসছি এটা হচ্ছে কুমিল্লার মোমবাটিক শাড়ি। এই শাড়িটা আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন। এই শাড়িটা হচ্ছে প্রাইসটা থাকছে মাত্র 900 টাকা, অনলি 900 টাকায় এই সুন্দর মানে আমার পরা শাড়িটা প্রাইস 900 টাকা না, আপনাদেরকে যে চারটা দেখানো হয়েছে এই চারটার প্রাইস আছে 850 টাকা। এবং যদি তিনটা শাড়ি একত্রে পারচেস করেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো শাড়ি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।